প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ঢাকা বাংলাদেশে অবস্থিত। আর দেখুন এখানে হরিণে ঘাস খাইতেছে, খুব সুন্দর লাগতেছে হরিণগুলো। আর এখানে বাচ্চা হরিণ এবং মা হরিণও আছে, দেখুন অনেক সুন্দর লাগে। আর আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম চিড়িয়াখানার পিছন সাইডে। দেখুন এখানে কি গ্রামীণ, এখানকার প্রকৃতিক এবং ওয়েদারটা দেখুন খুব ভালো লাগলো। আর সবুজ গাছপালা, ভিতরে হাঁটতে অনেক ভালো লাগলো। আপনারাও ঘুরতে আসবেন, ঘুরলে মানুষের মন ভালো থাকে। এই যে দেখুন আমার পিছন সাইডে কবুতর খাঁচার ভিতরে বন্দি। আর দেখুন কি গ্রামীণ দৃশ্য, আমার এখানে এসে খুব ভালো লাগছে। আর আজকে শুক্রবার থাকার কারণে এখানে অনেক মানুষ ঘুরতে আসছে। দেখুন এই যে দেখা যাইতে আছে এগুলো হলো জিরাফ, আর সাথে আছে বাচ্চা জিরাফ। আর দেখুন জিরাফ, এই একটি জিরাফ দেখতেছি, জিরাফে ঘাস খাইতে আছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এবং যারা ইউটিউব দেখে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এখানে দেখুন অনেক মানুষজন আসছে দেখার জন্য। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল। আর আমি সামিয়াকে নিয়ে চলে আসলাম কাঙ্ক্ষী বগের খাঁচার সামনে। এখানে অনেক বগ আছে, নানান জাতীয় বক, কাঙ্ক্ষী বক এবং দেশি বক। আর সামিয়া খুব খুশি, সামিয়া ঘুরতে খুব পছন্দ করে, তার জন্য সামিয়াকে নিয়ে আজকে চিড়িয়াখানায় ঘুরতে আসলাম। আর দেখুন এখানে সাদা বক আছে। আর দেখুন এই যে দেখতেছেন এগুলো সাদা ময়ূর, আসলে বক না, আপনাদের বক বলে দেখলাম, কিন্তু এটি ময়ূর। আমিও প্রথমবার ভাবছিলাম বক।